তো বন্ধুরা, আজকে শ্রীলঙ্কা সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। ভারত থেকে বিচ্ছিন্ন হওয়া একটি দেশ হলো শ্রীলঙ্কা। একটি ছোট সেতুর মাধ্যমে ভারত এবং শ্রীলঙ্কা পৃথক হয়েছে। শ্রীলঙ্কা মূলত বিখ্যাত হচ্ছে চা এবং মশলা জাতীয় দ্রব্য, যেটা চায়ের চতুর্থ দেশ হিসেবে পরিচালিত বা পরিচিত শ্রীলঙ্কা। শ্রীলঙ্কান টি খুবই বিখ্যাত। ক্যান্ডিতে 100 বছর ধরে প্রায় চায়ের চাষ হয়ে আসতেছে এবং শ্রীলঙ্কার মোট আয়তন মাত্র 65,000 কিলোমিটার এবং এখানের অধিকাংশ মানুষের ধর্মই হচ্ছে বৌদ্ধ ধর্ম 70.2% এবং এখানে হিন্দু রয়েছে আপনার প্রায় 12% এবং খ্রিস্টান মুসলিম দিয়ে রয়েছে 9% এবং অন্যান্য ধর্মের কিছু অবলম্বী আছে। তো এখানে সম্পর্কে আরও একটু কিছু না বললেই না, এখানে পর্যটন খাত ব্যাপকভাবে ঘুরে দাঁড়াইছে। মূলত বিভিন্ন Europe, America, Spain, Switzerland, America, বিভিন্ন জায়গাতে হাজার হাজার লক্ষ লক্ষ পর্যটক কিন্তু পর্যায়ক্রমে এখানে আসে। এখানে যে মনোমুগ্ধকর পাহাড় এবং যে সি বিচগুলো এবং চা বাগান, ঝর্ণা, এগুলো ভ্রমণ পিপাসু যারা আছে তাদেরকে খুবই আকৃষ্ট করে। তো সেই ক্ষেত্রে মানুষ এখানে আসে ঘুরে এবং এখানের অধিকাংশ ভাষাই শিলং ভাষা এবং কিছু কিছু জায়গায় অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ শিলংই চলে বেশিরভাগ। স্কুল কলেজে কিছুটা হচ্ছে ইংরেজি ভাষার প্রচলন আছে। তো এটাই আপনাদেরকে জানালাম। এবং আমি যে দেখাচ্ছি হলো আমার বন্ধু ইন শ্রীলঙ্কান অ্যান্টনি, এবং আমি যে একটি প্যাগোডা আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দর থেকে আরও সুন্দর, আপনারা দেখলে হয়তো চোখ জুড়িয়ে যাবে। এরা খ্রিস্টান ধর্মীয় একটি প্যাগোডা এটা। তো আমি সেখানে আসছি, কালকে এদের একটা ফেস্টিভ্যাল আছে, এরা সাজসজ্জা করছে। আমি কৌতূহলবশত ভিতরে আসলাম এবং দেখলাম অনেক সুন্দর যে লাল গালিচা সম্মাননা দেওয়া হচ্ছে। এদের যা ফাদার আছে তাকে লাল গালিচা সম্বোধনা দেওয়া হবে, আমি যেটা জানতে পারলাম আমার বন্ধু অ্যান্টনির মাধ্যমে। এবং চারিপাশটা আসলে অনেক সুন্দর এবং শ্রীলঙ্কার মানুষের ব্যবহারে আসলে আমি মুগ্ধ। এখানে কিন্তু কারেন্ট খুব একটা যায় না এবং রাস্তাঘাটগুলো অনেক ভালো এবং এরা কালচারাল মানুষ। শতকরা 90% শিক্ষিত এই দেশের মানুষ, আমি যতদূর জানতে পেরেছি। তো আপনারা শ্রীলঙ্কা কিন্তু সফর করতে পারেন, বাংলাদেশ থেকে আহামরি দূরে না। এবং এখানে টাকার নাম হচ্ছে রুপি এবং আমাদের বাংলাদেশের টাকার থেকে এদের টাকার পরিমাণটা মানে ডবল, আমাদের 1000 টাকা এদের প্রায় 3000 টাকা হয়ে যায়। তো আপনারা অল্প খরচে হয়তো বা এখানে ঘুরে যেতে পারবেন। তো আজকে একটা সুন্দর গির্জা আপনাদেরকে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং যারা শ্রীলঙ্কায় আসতে চান অবশ্যই এসে ঘুরে যেতে পারেন, ভালো লাগবে হয়তো আশা করি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।